ইতালিতে বৃহত্তর সিলেট সমিতির ভেনিসের ইফতার ও দোয়া অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ইতালির ভেনিসে বৃহত্তর সিলেট সমিতির আয়োজনে ইফতার ও দোয়ার আয়োজন করা হয়। ভেনিসের ম্যাস্ট্রেতে লাপাসে জামে মসজিদে আয়োজিত ইফতার ও দোয়ায় ভেনিস ও আশপাশের শহর হতে প্রায় সাত শতাধিক মুসল্লি, রাজনৈতিক, সামাজিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। ইফতারের পূর্ব মুহূর্তে বাংলাদেশ সহ ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠায় ও কবরবাসীদের জন্য দোয়া করা হয়। সে সময় বৃহত্তর সিলেট সমিতির ভেনিসের সভাপতি শেখ আব্দুল জলিল ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান সহ সকল উপদেষ্টা ও কমিটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ভেনিস বৃহত্তর সিলেট পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিলে আজকে উপস্থিত হয়েছেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং মিডিয়া নেতৃবৃন্দ, তারা উপস্থিত হয়েছেন। সকলকে ভেনিস নাগরিক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়াহিদুল ইসলাম, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।